দুই হাজার তিন সালের ইরাকের ছোট একটা গ্রামে এক লোক টানেলের ভিতরে শুয়ে আছে। তার টানেলের উপরে একটা ফোম ও কাঠ দেওয়া এবং তার সাথে একটা সরু তার দেওয়া। এই শহরে হঠাৎ এই গ্রামের ভিতরে হঠাৎ করে বিদ্যুৎ চলে গেল এবং গ্রামে শত শত মার্কিন সৈনিক প্রবেশ করে এবং গ্রামটাকে ঘিরে রাখলো। এরপর দুজন মার্কিন সৈনিক এসে ওই টানেলের পাশে একটা তার দেখতে পেল এবং তারা এই তারটিকে টেনে টেনে একটা গর্ত পেল এবং টানেলের গর্তের মুখে গিয়ে তারা দেখতে পেল যে ভিতরে অনেক বড় একটা গর্ত, ছোট একটা গর্ত। তো এই গর্তে তারা কোনো একটা বিস্ফোরক কিছু ফালানোর চেষ্টা করছিল। তখনই দেখে যে ওই টানেলের গর্ত থেকে দুইটা লোক হাত উপর করে এসে জাগিয়ে স্যালেন্ডারের মাধ্যমে সে সমর্থন জানালো। তারপর ওই হাত দুটোকে টেনে উপরে উঠে উঠালো। উঠানোর পরে ওই লোক তার পরিচয় দিল যে তিনি ইরাকের প্রেসিডেন্ট সাদ্দাম হোসেন এবং তিনি তাদের সাথে আলোচনা করতে চান। এরপরে মার্কিন সৈন্যরা খুশি হয়ে সাদ্দাম হোসেনকে আটক করলো। এরপরে মার্কিন প্রেসিডেন্ট ঘোষণা করলো জনগণের সামনে যে আমরা তাকে ধরতে পেরেছি। কি এভাবেই সাদ্দাম হোসেনকে বন্দি করা হয়, তাকে খুঁজে পাওয়া হয়। এই গল্পটা আমরা কম বেশি সবাই জানি এবং কম বেশি না, এটা সবাই জানি বলতে গেলে আমাদের সবার ভিতরে একটা ছোট বড় ক্লিপ আকারে দিয়ে আমাদের মুখস্থ করে দেওয়া হয়েছে। কিন্তু এই গল্পের আড়ালে আরও একটা গল্প আছে এবং এটা সত্য না। এর পিছনে সত্য গল্পটা মার্কিন সৈন্যরা বা মার্কিন সরকার এতদিন তারা প্রচার করেনি, তারা এই ঘটনাকে প্রচার করছে। তো চলুন বন্ধুরা, আজকে সেই সত্য ঘটনা নিয়ে আলোচনা করি যে কিভাবে সাদ্দাম হোসেন আসলে ধরা পড়ল। দেখুন, সাদ্দাম হোসেনকে উৎখাত করার জন্য বা গ্রেপ্তার করার জন্য দুই হাজার তিন সালের মার্চ মাসে আমেরিকা ও তার মিত্রবাহিনীরা ইরাককে আক্রমণ করে। তো শুরু হয়ে যায় ইরাক আক্রমণ ও মার্কিন ও ইরাকের যুদ্ধ। তো তখনকার আমেরিকার প্রেসিডেন্ট জর্জ ডব্লিউ বুশ জনগণের সামনে ঘোষণা করেন যে প্রিয় দেশবাসী, ইরাকের ইরাককে মারণাস্ত্র মুক্ত, ইরাকের জনগণকে মুক্ত ও বিশ্বের বড় ধরনের ক্ষতি থেকে মুক্ত করার জন্য আমাদের এই ইরাকে অভিযান। তো এরপরে হলো কি, এরপর যুক্তরাষ্ট্র একটা কোয়ালেশ গঠন করে সাদ্দাম হোসেনকে উৎখাত করার জন্য একটা কোয়ালেশ গঠন করলো। তো এই কোয়ালেশ গঠন করার পরে কোয়ালেশ অভিযোগ করলো যে সাদ্দাম হোসেন ভয়ানক মারণাস্ত্র তৈরি করে লুকিয়ে রেখেছে, তো এটাকে ধ্বংস করতে হবে। এই জন্য সাদ্দাম হোসেনকে গ্রেপ্তার করতে হবে এবং সাদ্দাম হোসেনকে ধ্বংস করে দিতে হবে। কিন্তু পরবর্তীতে এই যে মারণাস্ত্র আজকের দিন পর্যন্ত আমেরিকা প্রমাণ করতে পারে নাই যে সাদ্দাম হোসেন সেই মারণাস্ত্র তৈরি করেছিল। অথচ মার্কিন প্রেসিডেন্ট বিশ্বকে বলে বেড়াচ্ছিল যে সাদ্দাম হোসেন ভয়ানক ভয়ানক মারণাস্ত্র অস্ত্র ভাণ্ডার তৈরি করে ইরাকে লুকিয়ে রেখেছে এবং যা পৃথিবীর জন্য সবচেয়ে বড় ভয়ানক ও ক্ষতিকর। তো এভাবে মিথ্যে দাবি মার্কিন প্রেসিডেন্ট করেই যাচ্ছিল এবং তার কোনো প্রমাণ তিনি কখনোই আর দিতে পারেননি। পরে হলো কি যে মার্কিন সৈন্যরা যখন ইরাকে ঢুকলো, ইরাকে ঢুকে তারা তন্ন তন্ন করে খুঁজে যখন সাদ্দামের এই মারণাস্ত্র আর খুঁজে পেল না, তখন কিন্তু এই মার্কিন সৈন্যরাও হতাশ হয়ে গেছিল এবং এবং তারাও প্রমাণ দিতে পারে নাই যে সাদ্দাম হোসেন এই মারণাস্ত্র তৈরি করেছিল। তো মার্কিন প্রেসিডেন্ট বিশ্বকে এই মিথ্যে গুজবটা বারবার ছড়িয়ে এবং সাদ্দাম হোসেনকে গ্রেপ্তারের জন্য বিশ্বকেও একটা উন্মাদনার তালে উৎসাহিত করেছিল। এখন দেখেন যে মার্কিন সৈন্যরা এবং তার মিত্র সৈন্যরা যখন ইরাকে আক্রমণ করে, খুব দ্রুতই তারা ইরাকের রাজধানী যে বাগদাদ, এই বাগদাদ তারা দখল করে ফেলে মাত্র তিন সপ্তাহের ভিতরে। এই তিন সপ্তাহের ভিতরেই তারা ইরাকের সৈন্যদের মানে পরাস্ত করে তারা বাগদাদ দখল করে ফেলে। এবং বাগদাদ দখল করার পর তারা শহরের মাঝখানে একটা বড় স্তম্ভ ছিল সাদ্দাম হোসেনের, সেই স্তম্ভের সামনে গিয়ে তারা বিজয় উল্লাস উদযাপন করে এবং তাদের মার্কিন পতাকা ওই সাদ্দাম হোসেনের ওই স্তম্ভের সামনে তুলে দেন। তো এটা আবার ইরাকের জনগণ এটাকে ভালোভাবে নেয়নি। ইরাকের জনগণের এই মনের অবস্থা অনেকরা বুঝতে পারলো যে এটা ইরাক মনে করবে যে তারা, ইরাকের জনগণ মনে করবে যে তারা মার্কিন ক্ষমতার প্রভাবটা মাত্র সবেমাত্র শুরু করে দিয়েছে। এটা যদি ইরাকের মনে, ইরাকের জনগণের মনে যদি ঢুকেই যায় তাহলে মার্কিন সৈন্যরা আর ওখানে অবস্থান করতে পারবে না। তাই তারা তাদের দ্রুতই তাদের পতাকা নামিয়ে নিয়ে তারা ইরাকের একটা পতাকা ওখানে তুলে দিল এবং তারা প্রমাণ করলো যে আমরা ইরাকের জনগণের স্বার্থেই আসছি এবং সাদ্দাম হোসেনকে উৎখাত করতেই আসছি। ইরাক আক্রমণ করার পর মার্কিন সৈন্য ও তার মিত্র সৈন্যদের একটাই কাজ ছিল যে সাদ্দাম হোসেনকে ও তার শীর্ষ কর্মকর্তাদের খুঁজে বের করা। এজন্য সাদ্দাম হোসেনকে ও তার শীর্ষ কর্মকর্তাদের খুঁজে বের করার জন্য মার্কিন সৈন্যরা একটা প্ল্যানিং করে, সেটা হলো যে সাদ্দাম হোসেন ও তার সাদ্দাম হোসেন সহ তার বাহান্ন জন শীর্ষ কর্মকর্তাকে নিয়ে একটা প্লেয়িং কার্ড করে। এই প্লেয়িং কার্ডটা হলো যে টাস, যেটা আমরা টাস নামে চিনি, যে টাসের বাহান্নটা কার্ড থাকে, সেই বাহান্ন জনে এই বাহান্নটা কার্ডের প্রত্যেকটাই সাদ্দাম হোসেন সহ সাদ্দাম হোসেনের শীর্ষ কর্মকর্তারা আছে, শীর্ষ বাহান্ন কর্মকর্তা পর্যন্ত এই তাদের লিস্ট এবং ছবি সহ প্রত্যেকটা এক একটা প্লেয়িং কার্ড প্রত্যেকটা সৈনিকদের সাথে ছিল। এবং এই কার্ডে সাদ্দাম হোসেনের ছবিটা এবং সাদ্দাম হোসেন ছিল প্রধান লিস্টে। এরপরের লিস্টে দুইজন লিস্টে ছিল সাদ্দাম হোসেনের দুই ছেলে উদয় ও কুশয়। এরপরে বাকি ছিল তার সাদ্দাম হোসেনের অন্যান্য শীর্ষ কর্মকর্তারা। মার্কিন বাহিনীরা সাদ্দাম হোসেনের অবস্থান খুঁজতে থাকে। তারা অভিযানের পর অভিযান করতে থাকে, মাসের পর মাস অভিযান করতে থাকে, তারা সাদ্দাম হোসেনকে খুঁজে পায় না। তারা এভাবে অপারেশন করতে করতে সাদ্দাম হোসেনের অবস্থান কিছুতেই খুঁজে পাচ্ছিল না। তাই তারা একটা প্ল্যান করলো কি, যে সাদ্দাম হোসেন ও সাদ্দাম হোসেনের দুই ছেলে উদয় ও কুশয়ের নামে অর্থ পুরস্কার ঘোষণা করবে। এবং তারা সেটাই করলো যে সাদ্দাম হোসেনের নামে পঁচিশ মিলিয়ন ও সাদ্দাম হোসেনের দুই ছেলের উদয় ও কুশয়ের নামে পনেরো মিলিয়ন করে অর্থ পুরস্কার ঘোষণা করা হলো, যে যে তারা এদের সন্ধান দিতে পারবে তাদের এই পনেরো মিলিয়ন এবং পঁচিশ মিলিয়ন অর্থ পুরস্কার দেওয়া হবে। মূলত এটা ছিল মার্কিন সৈন্যদের একটা বিরাট প্রলোভন, যে ইরাকি জনগণকে এই প্রলোভন দেখিয়ে সাদ্দাম ও সাদ্দামের দুই ছেলে ও তার শীর্ষ কর্মকর্তাদের ধরা যাবে। এই মার্কিন সৈন্যরা খুব আশাবাদী ছিল যে তারা খুব শীঘ্রই তাদের ধরে ফেলবে। এভাবে এভাবে অনেক দিন কাটে, কিন্তু কোনোভাবেই সাদ্দাম হোসেন ও তার শীর্ষ কর্মকর্তা ও তার ছেলেদের কোনো সন্ধানই পাওয়া যাচ্ছে না। একদিন ইরাকের মুসন শহরের এক লোক এই মিলিয়ন পুরস্কারের লোভে মার্কিন সেনাঘাঁটিতে চলে আসে এবং তিনি সেনাঘাঁটিতে এসে তিনি জানান যে সাদ্দাম হোসেনের দুই পুত্র উদয় ও কুশয়কে তিনি আশ্রয় দিয়েছেন। প্রথমে মার্কিন সৈন্যরা তার কথা বিশ্বাস করেনি এবং তার কথাটা বিশ্বাস না করার পরেও পরদিন তারা মার্কিন সৈন্যরা ও তার মিত্র সৈন্যরা ওই লোকের সেই বাড়িতে আক্রমণ করে। আক্রমণ করে তারা সেখানে অবাক হয় যে আসলেই এখানে উদয় ও কুশয় লুকিয়ে আছে। কিন্তু সাদ্দাম হোসেনের দুই ছেলে তারা আত্মসমর্পণ করতে রাজি ছিল না। তারা এবং মার্কিন সৈন্যদের ভিতরে একটা গোলাযোগ শুরু হয়। সেখানে মার্কিন সৈন্যরা তারা আরও তাদের এক্সট্রা আরও সৈন্য এনে সাদ্দাম হোসেনের দুই ছেলেকে পতন করে এবং সাদ্দাম হোসেনের দুই ছেলে নিহত হয়। তো পরবর্তীতে পরবর্তীতে সাদ্দাম হোসেনের তখনও সাদ্দাম হোসেনের কোনো সন্ধান পাওয়া যাচ্ছিল না এবং মার্কিন প্রেসিডেন্ট ঘোষণা দিল, মানে মার্কিন প্রেসিডেন্ট ঘোষণা দিল যে সাদ্দাম হোসেনের দুই ছেলেকে তারা পতন করতে পেরেছে এবং খুব শীঘ্রই সাদ্দাম হোসেনকে তারা পতন করবে, মানে খুঁজে পাবে। কিন্তু সাদ্দাম হোসেনের সাদ্দাম হোসেনকে তখনও খুঁজে পাচ্ছিল না। তখন মানুষ কনফিউশনে ছিল যে সাদ্দাম হোসেন আদৌ বেঁচে আছে নাকি মারা গেছে, এবং মার্কিনরাও এই এটা শিওর হতে পারছিল না যে সাদ্দাম হোসেন বেঁচে আছেন কিনা। পরবর্তীতে সাদ্দাম হোসেনের দুই ছেলে মারা যাওয়ার পরে সাদ্দাম হোসেন যখন এক অডিও বার্তায় তার ছেলের শোক বার্তা প্রকাশ করছিল, তখন তখন মূলত মার্কিন মুলুক আবার উঠে নড়েচড়ে উঠে বসে এবং তারা শিওর হয় যে সাদ্দাম হোসেন এখনও জীবিত আছেন এবং তারা সাদ্দাম হোসেনকে ধরার জন্য আরও অনেক চেষ্টা করেন, তারা আরও অনেক সন্ধান করেন। এক পর্যায়ে তারা করেন কি, তারা পুরস্কারের অর্থ পুরস্কারের পরিমাণটা একটু বাড়িয়ে দেন যে সাদ্দাম হোসেনের যারা অবস্থান বা লোকেশন সন্ধান দিতে পারবে তাদের তিরিশ মিলিয়ন অর্থ পুরস্কার দেওয়া হবে। তো মার্কিন সরকারের এই অর্থ পুরস্কার লোভে ইরাকের অনেক জনগণ তাদের নিজেদের গোপন নথিপত্র, গুরুত্বপূর্ণ যে নথিপত্র ছিল সেগুলো মার্কিন সৈনিকদের হাতে তুলে দেন। এমনকি সাদ্দাম হোসেনের ঘনিষ্ঠ বডিগার্ডগুলো একে একে করে তাদের মানে সাদ্দাম হোসেনের গোপন অবস্থানের তথ্য মার্কিনদের কাছে পৌঁছে দেন এবং তাদের তথ্য দেওয়া অনুযায়ী সাদ্দাম হোসেনের অবস্থান, লুকানোর অবস্থান ছিল ইরাকের ছোট্ট একটা গ্রাম আদ্দাউল নামে এক গ্রামে তার অবস্থান থাকার কথা। এবং সৈন্যরা দ্রুতই, মার্কিন সৈন্যরা দ্রুতই সেই গ্রামটিকে তারা অভিযান চালায় এবং অভিযান চালিয়ে তারা সাদ্দামের সাদ্দাম হোসেনের অবস্থান কোনোভাবেই জানতে পারে না। তারা সাদ্দাম হোসেনের অবস্থান জানার জন্য ওইখানে দুইটা ফার্ম হাউস অভিযান চালায়, কিন্তু ফার্ম হাউস দুটো তো তারা কোনো কিছু খুঁজে পায় না, তারা ব্যর্থ। সৈন্যরা যখন হতাশ হয়ে ওখান থেকে ফিরে আসছিল তখন মোহাম্মদ ইব্রাহিম নামে এক লোক একটা ফাঁকা দরজার দিকে ইঙ্গিত করে এবং মার্কিন সৈন্যরা ওখানে গিয়ে সাদ্দাম হোসেনকে খুঁজে পায় এবং সাদ্দাম হোসেন ওখানেই লুকিয়ে ছিলেন। এভাবেই সাদ্দাম হোসেন ধরা খায়। এরপর আমেরিকার প্রেসিডেন্ট ঘোষণা করেন যে আমরা তাকে খুঁজে পেয়েছি এবং আমরা তাকে জীবন্ত ধরতে মানে পেরেছি, সক্ষম হয়েছি। এভাবেই সাদ্দাম হোসেনের মানে সাদ্দাম হোসেনকে আটক করা হয়। কিন্তু আমাদের দেখেন যে আমাদের একটা ভুল ইতিহাস আমাদের প্রচলিত করে আমাদের ভিতরে রটিয়ে দিয়ে হচ্ছে। কিন্তু আসল ঘটনা হলো এভাবে, মার্কিন আমাদের ভিতরে যেই গল্পটা সাদ্দাম হোসেন নামে যেই গল্পটা আমাদের প্রচারণা করছিল, কিন্তু তার পিছনের আসল সত্যটা হলো এটা, এবং এটা উন্মোচন হয়েছে অনেক বছর পরে। তো বন্ধুরা, সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন ও ভালো থাকবেন। পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করবেন।